সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দেখো এবার নিয়ে আসছে ওমো নাম্বার সরল two x plus three y minus four z এর whole cube plus two x minus three y plus four z এর whole cube plus twelve x second bracket four x square minus three y minus four z under bracket এর হোল স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। এই হচ্ছে অঙ্ক। এর এখন আমি সমাধান করব। দেখো সরল করতে গিয়ে কি করা যায়, এই যা ছিল তাই কিন্তু এখানে তোলা হয়েছে, এখানে বুঝতে পেরেছ। এরপরে অংশ দেখো, এখানে যা ছিল তাই প্লাস এখানেও যা ছিল তাই, শুধু এই টুয়েলভ এক্স গুণ আকারে কীভাবে রাখা হয়েছে দেখো, থ্রির লাগে যদি ফোর এক্স গুণ করি তাহলে কিন্তু টুয়েলভ এক্স ঠিক থাকে। এই টেকনিক্যাল এটা ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে টু এক্স, এটা হোল স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার ঠিক থাকে, আর মাইনাস যা ছিল তাই। এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নেওয়ার জন্য এই টেকনিক অবলম্বন করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। পরের লাইন দেখতে থাকো, এখানেও যা ছিল তাই, এখানেও যা ছিল তাই, এখানে যা আছে তাই। এখানে শুধু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নেওয়া হয়েছে, ডাইরেক্ট করা হয়েছে আর কি, a plus b into a minus b এই সূত্র নেওয়া হয়েছে। তাহলে লেখা যায় two x plus three y minus four z, আবার হচ্ছে two x minus three y, আর এখানে মাইনাস প্লাস একসাথে করে দেওয়া হয়েছে, ফোর জেড থাকে। তাহলে আশা করছি এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র নেওয়া হয়েছে, a plus b into a minus b এই সূত্র। আশা করছি এখানে বুঝতে পেরেছো। মনে করি এখন এই অংশ সমান ধরলাম এ এবং এই অংশ সমান ধরছি বি। হ্যাঁ, অতএব দিয়ে এ প্লাস বি যদি যোগ করা হয় তাহলে মান বসিয়ে দিলে এই এর মান বসালাম আর বি এর মান বসালাম, তখন এখানে কেটে গিয়ে থাকে ফোর এক্স। আবার এখানে মান বসিয়ে দেওয়া হয়েছে কারণ এই মানগুলো ইউজ করা হয়েছে। এখানে এই মানগুলোকে এই যে যা ধরা ধরা হয়েছে সেগুলো বসিয়ে দেওয়ার পরে যোগ করার ফলে এখানে ফোর এক্স থাকে, অর্থাৎ যোগ বিয়োগ করার পরে। এখন দেখতে থাকো পরবর্তী অতএব দিয়ে প্রদত্ত রাশিমালা দ্বারায় যা ধরেছিলাম এই মানটা এখানে বসিয়ে দেবো। এ কিউব লেখা যায় প্লাস বি কিউব লেখা যায় প্লাস থ্রি থাকলো, এখানে ইন্টু লেখা যায়। আর এই ফোর এক্সের মান কিন্তু এই যে প্লাস বি, এই এ প্লাস বি এখানে বসিয়ে দেওয়া হয়েছে ডট, আবার এটার মান এ আর এটার মান বি, এখানে মান বসিয়ে দিলে এটা হয়। তাহলে এখন এখান থেকে ব্র্যাকেট ভেঙে দিলে a cube plus b cube plus three a b এক জায়গা বসিয়ে নিলাম, এ প্লাস বি থাকলো। তাহলে এখান থেকে কি সূত্র নেওয়া যায়, এই একটা সূত্র তৈরি হয়েছে, এখান থেকে লেখা যায় a plus b whole cube, a plus b whole cube. বুঝতে পেরেছো আশা করছি, বেসিক সূত্র চলে আসছে। এখন আবার এ প্লাস বি এর মান কত পেয়েছিলাম, এ প্লাস বি এর মান পেয়েছি ফোর এক্স, ওই ফোর এক্স কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই ফোর এক্স বসিয়ে এলে এখানে ফোর এক্সে যদি তিনবার গুণ করা হয় তাহলে চৌষট্টি এক্স কিউব থাকে। এক্স হচ্ছে একটা অজ্ঞাত রাশি, এটা ভেঙে দিলে কী হয়, এক্স কিউব হয়। তাহলে চৌষট্টি ফোর এক্স কিউব, এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি এই ভিডিও ক্লাসটি মাল্টিমিডিয়া ক্লাস পাওয়ার পয়েন্টের মাধ্যমে করতে হয়, অনেক পরিশ্রম হয় এইগুলা এই অঙ্কগুলো তৈরি করতে। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমাদের ভালো লাগবে। এই ধরনের class seven eight nine ten S S C যে কোনো পরীক্ষায়, ভাইবা জাতীয় পরীক্ষাও আসতে পারে, ইন্টারভিউ পরীক্ষা আসতে পারে, তাদেরও কাজে লাগতে পারে। যে যেখান থেকে দেখছো বা দেখছেন আশা করছি সবার ভালো লাগবে এগুলো দেখলে। গণিত নিয়ে চর্চা না করলে কিন্তু সামনে অঙ্কগুলো ভালো করতে পারবে না। এই কারণের জন্য যে অধ্যায় শিখবে এ টু জেড শিখবে, তাহলে ওই অধ্যায়ের অঙ্ক তুমি সৃজনশীল আকারে আসলেও পারবে এবং বহু নির্বাচনীর উত্তর দিতে পারবে এবং তোমার এক্সপিরিয়েন্স বেড়ে যাবে, ওই অধ্যায়ে যে কোনো উত্তর দিতে পারবে। এই কারণে জন্যই মেইন বইয়ের সব কিছু এ টু জেড শিখতে হয়। যে অধ্যায় শিখবে যে কোনো বই মেন বই সলভ করতে হবে, তাহলে তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। আর যে কোনো তখন বোর্ডের বই, টেক্সট পেপার যেটাকে বলা হয়, সেটা যদি চর্চা থাকে তাহলে তোমার যে কোনো বোর্ডের অঙ্কগুলো পারবে, যে কোনো প্রশ্ন ভালো পারবে আশা করা যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।